তাহলে বন্ধুরা আজকে আমাদের পিঙ্কি কিচেনে রান্না হতে চলেছে কড়াই চিকেন হবে আজকে। এই চিকেন দিয়ে হবে কড়াই চিকেন। তাহলে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে দেখতে থাকবেন, স্কিপ না করে, আপনাদের ভালো লাগবে। দারুণ রেসিপি হবে কিন্তু, মজাদার। মা কিনে এসেছি দেখো।
তুমি নিয়ে আইছো আর আমি কাটি।
দেখুন বন্ধুরা আমার ননদিনী চলে এসেছে ভিডিওতে। ননদিনী হাসো, আরে একটু হাসি দাও।
বাড়ি যাবো,
বাইরে যাবে না, থাকো এখানে, রান্না হবে, তুমি থাকো।
মার কাছে যাবো,
ভিডিও করতে এসেছে, বলছে মা বৌদিকে বলো একটু আমাকে নিতে।
মার কাছে যাবো।
না তুমি এখানে তাকাও, ওইদিকে তাকাও। বন্ধুরা মুরগিটা কত সুন্দর, আমাদের এখানকার এটা সগুনা মুরগি নিয়েছি আজকে। মুরগিটার মধ্যে কিন্তু তেলও হয়েছে বেশ ভালো গায়ে, কি সুন্দর তাই না মুরগি। দেখুন কত সুন্দর মুরগি, দুটো লেগ পিস নিয়ে নিয়েছি দুই হাতে, এবার আমি কেটে নেব। দেখুন বন্ধুরা কত মাংস হয়েছে, কত মাংস, কত সুন্দর হয়েছে। বাচ্চারাও অপেক্ষা করে আছে কতক্ষণ ধরে খাবে তাড়াতাড়ি। কড়াই চিকেন বৌদি কেমন রান্না হয়। কেউ বলছে লেগ পিস দেবে বৌদি, কেউ বলছে সলিড, কেউ বলছে হাড়। তাহলে চলুন এবার তাহলে আমি ধুয়ে নিয়ে আসি মাংসগুলো, তাড়াতাড়ি করে রান্না করব। দেখুন বন্ধুরা কত সুন্দর ধুয়েছি, একদম সাদা করে ফেলেছি, দেখুন কত সুন্দর। এবার আমি এক এক করে মাংসগুলো ঝুড়িতে জল ঝরাতে দেবো, যাতে তাড়াতাড়ি জল ঝরে যায়। এইভাবে প্রত্যেকটা মাংস ঝুড়িতে দিয়ে দেবো, জল নিংড়ে নিংড়ে তাড়াতাড়ি যাতে জল ঝরে যায়। বন্ধুরা আজকে কড়াই চিকেন বানানোর জন্য যে যে মশলাগুলো লাগবে ওই মশলাগুলো কিন্তু শুকনো কড়াইতে দিয়ে ভেজে নিতে হবে। গোলমরিচ, জিরে, ধনে আর গোটা গরম মশলা। তাহলে আমি এগুলো কড়াইতে দেবো। প্রথমে দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোলমরিচ পরিমাণ মতো, গোটা জিরে, আর দিয়ে দেবো গোটা ধনে। তাহলে এগুলো আমি ভালোভাবে ভেজে নেবো। এবার তেল ছাড়া শুকনো কড়াইতে ভেজে নিতে হবে। এই যে ক্যাপসিকামটা কুচি করে কেটে নেবে, টমেটোটা মিহি করে বেটে দেবে, আর পেঁয়াজগুলো কিছু কুচি করবে আর কিছু এরভাবে ছাড়িয়ে রাখবে, আর রসুন আর আদাটা বেটে দেবে। তাহলে মা তুমি এগুলো বেটে নাও, আর এদিকে আমি মশলাটা ভেজে নিই। নাও মা তুমি এগুলো বাটো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলবো।
আমার টমেটোটা কি সুন্দর লাল টকটকে। তাহলে পিস পিস করে কেটে দেবো, কেটে বেটে দেবো।
দেখো আমি টমেটোটা কি সুন্দর ভালো করে ছুলে নিয়েছি। ছুলে নিয়ে এখন টমেটোটা পিস পিস করে কেটে তারপরে সুন্দর করে বেটে দেবো। আদা রসুন এগুলো বাটা হয়ে গেছে, এখন আমি টমেটোটা বাটবো আর হচ্ছে গুঁড়ো ভাজা মশলাটা বেটে দেবো।
দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে দেবো জিরে আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেবো। পেঁয়াজটা ভালোভাবে ভাজার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা এবার ভালোভাবে ভেজে নেব মশলার সাথে। দেখুন বন্ধুরা, মশলা তো ভালোভাবে ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো মাংস। এবার মশলার সাথে মাংসটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো গরম কাশ্মীরি গরম মশলা, আর কড়াই চিকেনের যে মশলাটা ভাজা মশলা বাটা হয়েছিল সেটা দিয়ে দেবো সম্পূর্ণ। এবার আমি বেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মাংসর সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, এবার আমি এই মাংসর কড়াইটা নামিয়ে রাখবো। এবার আমি আরেকটি কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি বাটার দিয়ে দেবো। এবার কেটে রাখা পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে ভেজে নেব। বন্ধুরা, ক্যাপসিকাম আর পেঁয়াজ তো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি মাংসের কড়াইটি বসিয়ে দেবো। ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে দেবো মাংসের মধ্যে, দিয়ে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব।
এবার আমি দেব টক দই। টক দইটা দিয়ে এবার আমি মাংসের সাথে আরও ভালোভাবে মিশিয়ে দেবো। মাংসের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল, দিয়ে ভালোভাবে মাংসের মধ্যে মিশিয়ে দেবো। বন্ধুরা, কড়াই চিকেন তো রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম মশলাগুলো, দিয়ে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে দেবো। বন্ধুরা, এবার দিয়ে দেবো কাসুরি মেথি। কিন্তু কাসুরি মেথিতে একটু হাতে ডলে নিলে তাহলে ঝুরো ঝুরো হবে, তাহলে দিতে ভালো হবে। এবার দিয়ে দেবো কাসুরি মেথি, দিয়ে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে দেবো। দেখুন কড়াই চিকেনটা কত সুন্দর হয়েছে। আপনারাও ঠিক এভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। বন্ধুরা, আমাদের কড়াই চিকেন তো রেডি হয়ে গেছে, তাহলে এবার নামিয়ে নেবো। দেখুন বাচ্চারাও চলে এসেছে, ওদের খিদে লেগে গেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে মাংসটা। বন্ধুরা দেখলেন মাংস কাটা বাছা সব বাচ্চারা সাথে ছিল, রান্নাও হয়ে গেছে। এদিকে বাচ্চারা বসে গেছে খেতে, ওরা মারপিট শুরু করে দিয়েছে ওইদিকে। তাহলে ওদের দিয়ে দিই ভাত। দেখুন বন্ধুরা, বাচ্চাদের তো দিয়ে দিয়েছি মাংস খেতে, খেতে খেতে ওদের এত ভালো লেগেছে। দেখুন গামলা পুরো ফিনিশ হয়ে গেছে কড়াই চিকেন। বলছে বৌদি এই চিকেনটা প্রথমেই খেলাম আমরা। রোহন, কড়াই চিকেনটা আজকে কেমন হয়েছে? আজকে কিন্তু প্রথমেই খেলি কড়াই চিকেন।
বন্ধুরা খুব সুন্দর হয়েছে, তোমরাও বাড়িতে বানিয়ে খাবে।
বিরাট কেমন হয়েছে?
পুরো অসাধারণ, পুরো সুপার।
বন্ধুরা এ কিন্তু এসেছে দেখতে এই বৌদি কেমন রান্না করে। তাই আয়ুষ বল কেমন হয়েছে?
এরা মাংস আমি প্রথমবার খাচ্ছি, এটা এত ভালো আছে, চারিদিকে গার্ডেন গার্ডেন, এত সুন্দর বৌদি, এটা সবসময় খেতে ইচ্ছা করে।
চারিদিকটা কিন্তু গার্ডেন গার্ডেন। আয়ুষ
বন্ধুরা তোমরাও এসে এই রেসিপিটা দেখবা আর বানাবা আর খেয়ে দেখবেন খুব সুন্দর, সত্যি অসাধারণ। বন্ধুরা তোমরাও বাড়িতে এমন বানিয়ে খাওয়া, খুব সুন্দর হয়েছে রান্নাটা, প্রথমবার খেলাম এমন।
তাহলে তোদেরও ভালো লেগেছে? এ কিন্তু আজকে প্রথম এসেছে মিঠি। মিঠি বল,
হ্যাঁ, এই এই রেসিপিটা অনেক সুন্দর, এটা আমি প্রথমবার খেলাম, আমার খুব ভালো লেগেছে এটা।
তাহলে ভালো লেগেছে তো? দেখলেন তো বন্ধুরা, বাচ্চারা খেয়ে বললো খুব ভালো লেগেছে। তাহলে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর আজকে ভিডিওটা এই অবধি, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তাহলে কি করতে হবে সবাই? Tata tata tata.
Tata.